অস্থির বাংলাদেশে অপারেশন Devil Hunt. Awami লীগকে শেষ করতে সরকারি অ্যাকশন, দেশ জুড়ে টার্গেট আওয়ামী লীগ। এই পরিস্থিতিতে দ্রুত বাংলাদেশে ভোটের দাবি বিএনপির। সাংবিধানিক প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণমুক্ত করার দাবি পদ্মাপাড়ের নির্বাচন কমিশনের।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন Devil Hunt নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগকে শেষ করতে মরিয়া Yunus সরকার। কোমর বেঁধে তারা ময়দানে নেমেছে। নামানো হয়েছে পুলিশ থেকে সেনা, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা বিভাগকেও ময়দানে নামিয়েছে বাংলাদেশের তদারকি সরকার। এই অপারেশনের আবার একটা গালভরা নামও দেওয়া হয়েছে, অপারেশন Devil Hunt.
যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন Devil Hunt নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা, তারপর পাল্টা জবাব, এরপর অপারেশন ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের নেতাদের টার্গেট, সেটাও আবার সরকারিভাবে। এই পরিস্থিতিতে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিএনপি। বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবিতে তারা সরব।
আপনাদের এই ইন্টারিয়াম গভর্নমেন্টের ভিতর শয়তান আছে, আগে শয়তানকে ধরুন, এই শয়তানদের বিরুদ্ধে Devil Hunt করুন। sheikh hasina ষড়যন্ত্র করার জন্যই ভারতে গিয়েছে। এই ইন্টারিয়াম গভর্নমেন্ট রোড ম্যাপ দিয়েছেন, দরকারে টাইম লাইন দেন নির্বাচনের, যত প্রলম্বিত করবেন ষড়যন্ত্র ততই দ্রুত গতিতে ছড়িয়ে উঠবে।
ইস্যুতে আঠারো কোটি মানুষ একরকম চিন্তা করবে, এটা তো আশা করা তো মুশকিল। তালিয়া বাজাতে বাজাতে আমরা দেশটাকে বারোটা বাজিয়ে দিয়েছি। সুতরাং এই তালিয়া বাজায় আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদেরকে দেখতে হবে প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সবকিছু। আমরা নিরপেক্ষ থাকতে চাই। রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, নাইলে কিন্তু ইলেকশন কমিশন তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না।
News eighteen Bangla.
বাংলাদেশে প্রতিরোধের পথে আওয়ামী লীগ। গাজীপুরের প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা, পাল্টা হামলাকারীদের বেধড়ক মার আওয়ামী লীগের। অন্যদিকে রংপুরে আক্রান্ত হিন্দু অধ্যাপক, জয় বাংলা স্লোগান দেওয়ায় কট্টরপন্থীরা তাকে ডিম ছুঁড়ে মারে বলে অভিযোগ।
আমি একটু আমি একটু আমি একটু
বিদ্বেষের বাংলাদেশ, কখনো টার্গেট সংখ্যালঘু, কখনো আবার আওয়ামী লীগ। এবার হাসিনার দলের পাল্টা জবাবে গরম গাজীপুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা আক্রান্ত, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। শুক্রবার সন্ধ্যে গাজীপুরে আওয়ামী লীগের নেতা মোজাম্মেল হকের বাড়িতে হামলা চলে। বাংলাদেশের এই প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। ভাঙচুর করা হয়, লুটপাটও করা হয় বলে অভিযোগ। পাল্টা হামলাকারীদের উপর চড়াও হন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেধড়ক মারধর করা হয় হামলাকারীদের। কুড়ি জন জখম, কয়েকজনের অবস্থা গুরুতর। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে পাঠায় সেনাবাহিনী।
ওরা বলতেছে ভাই আমরা ছাত্র, আসেন আসেন, ভিতরে ঢুকছে, ওদেরকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা মানে পোলাপাইনরে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে এটা ভাই বলার মতো।
মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে আসে, দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না।
গত বছর জুলাইয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে পথে নামে বৈষম্য বিরোধী আন্দোলন সংগঠন। অগস্টে বাংলাদেশ ছাড়েন sheikh hasina. তারপর থেকে পদ্মাপাড়ের হাওয়া গরম। বারবার টার্গেট করা হচ্ছে আওয়ামী লীগ এবং সংখ্যালঘুদের। এমনই ঘটনার সাক্ষী এবার রংপুরের লালমনিরহাট সরকারি কলেজ। অধ্যাপককে লক্ষ্য করে ছোড়া হলো ডিম। কলেজের মধ্যে আক্রান্ত পদার্থবিদ্যার অধ্যাপক দেবদুলাল গুহ। শুক্রবার রাতে লালমনিরহাট সরকারি কলেজে কয়েকজন বঙ্গবন্ধুর মুরাল ভাঙার চেষ্টা করে, তাদের বাধা দেন অধ্যাপক দেবদুলাল গুহ। পাশাপাশি জয় বাংলা স্লোগান দেন। এর জেরে শনিবার তাকে লক্ষ্য করে ডিম ছোড়ে কট্টরপন্থীরা। News eighteen Bangla.
নারকেলডাঙ্গার ঝুপড়িতে আগুন, বিস্তীর্ণ এলাকা একেবারে পুড়ে ছাই। ঘর ছাড়া প্রায় আশিটি পরিবার, একজনের প্রাণ গিয়েছে, অনেকেই সর্বস্ব হারিয়েছেন। আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস মেয়রের।
बीस हजार टका ছিল, আমার মেয়ের शादी शादी का पैसा था, वो पैसा जल गया।
বিস্তীর্ণ এলাকা দাউ দাউ করে জ্বলছে। কলকাতার নারকেলডাঙ্গা শনিবার রাত সাড়ে দশটা নাগাদ এখানকার ঝুপড়িতে আগুন লাগে।
ঝুপড়ির পাশেই কাগজ এবং কাঠের বাক্সের গোডাউন। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার আগুনে পুড়ে ছাই বিস্তীর্ণ এলাকা। স্থানীয়দের দাবি, প্রায় আশিটি পরিবার ঘর ছাড়া, অনেকেই সর্বস্ব হারিয়েছেন। তাদেরই একজন সালমা খাতুন। তার বোন চাঁদনি এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। তার বই খাতা পুড়ে গিয়েছে, অ্যাডমিট কার্ডও পুড়ে গিয়েছে। পরীক্ষার তো আর এক মাসও বাকি নেই, কি করে পড়াশুনো করবে চাঁদনি?
সব চলে গেছে আমার টাকা পয়সা, গয়না গাটি, বাচ্চাদের পড়াশোনা সব চলে গেল আমাদের। আমার বোনের টুয়েলভের পরীক্ষা ছিল, অ্যাডমিট কার্ডও সব চলে গেছে। পরীক্ষাটা কি করে দেবে? কাল আজকে থেকে টেনের পরীক্ষা ছিল একজন, ও দিতে পারবে না।
নারকেলডাঙ্গার আগুনে বাবাকে হারিয়েছেন মনোয়ারা বিবি। শনিবার রাতে ঘর বন্ধ করে ঘুমোচ্ছিলেন তার বাবা হাবিবুল্লাহ মোল্লা। এমন সময় আগুন লাগে, ঘর থেকে আর বেরোতেই পারেননি বছর পঞ্চান্নর হাবিবুল্লাহ।
বাবা কাজ করে খেয়ে দিয়ে ঘুমাচ্ছিল, হঠাৎ এরকম আগুন লেগে যাবে বুঝতে পারিনি। বাবা ভেতর থেকে তালা মেরে শুয়ে পড়েছিল। ওই পারে আগুনটাও লাগলো, তারপরে সিলিন্ডার ফেটে আগুন লেগে গেল।
সর্বস্ব হারিয়েছেন নারকেলডাঙ্গার ঝুপড়ির বাসিন্দা রুকাইয়া খাতুন। মাঘের শীতে গায়ে দেওয়ার মতো আর কিছু নেই।
আমাদের কিছু নেই, আমাদের সব পুড়ে গেছে সব। আমার ছেলে জন্ম সার্টিফিকেট, আমাদের জামা কাপড় এটা অন্য লোক দিয়েছে, আমরা ওটা গায়ে দিয়েছি। আমার ছেলের বালা সব পুড়ে গেছে, কিছু নেই, টাকা পয়সা সব চলে গেছে আমাদের।
ঝুপড়ির বাসিন্দাদের বেশিরভাগই ছোটখাটো কাজ করেন, অল্প আয়েই সংসার চলে। সেখান থেকেই টাকা জমিয়েছিলেন মেয়ের বিয়ের জন্য। শনিবারের আগুনে জামা কাপড়ের সঙ্গে সেই টাকাও পুড়ে গিয়েছে।
बीस हजार टका ছিল আমার মেয়ের शादी शादी का पैसा था, वो पैसा जल गया। मेरा सब कपड़ा लत्ता सब जल गया, कुछ नहीं बचा।
এই ধরনের ছবি আরও আছে। আরও এক পরিবারের বিয়ের জন্য জমানো টাকা পুড়ে গিয়েছে।
আগুন ওপার দিকে লেগেছে, এপারে পুরো জ্বলে গেছে। আমাদের তো একটা জিনিস বাঁচাতে পারলাম না। মেয়ের বিয়ে ছিল, চিজ ছিল, কাপড় ছিল, সব ছিল, সব পুড়ে গেছে, টাকা ছিল।
মেয়ের বিয়ে কথা হয়েছে, দু বছর পরে বিয়ে হতো, সব তো পুড়ে গেল। ভগবান যখন এটা নিয়ে যেত, পাড়ান নিয়ে নিলেও ভালো হতো। আবার কি করে বিজনেস করবো সেই ভাবছি আমরা।
দমকলের ষোলোটি ইঞ্জিনের ঘণ্টাখানেকের চেষ্টায় শনিবার রাতে আগুন নিয়ন্ত্রণে আসে। নারকেলডাঙ্গার ঝুপড়ি এলাকা এখন ধ্বংসস্তূপ। অনেকেই সর্বস্ব হারিয়েছেন। তারপরেও খোঁজ চলছে, যদি কিছু পাওয়া যায়, যদি কিছু বাঁচানো যায়। রবিবার ঘটনাস্থলে যান mayor Firhad Hakim. News eighteen Bangla.
দমদম সেন্ট্রাল জেলের মধ্যে তোলাবাজি, টাকা না দিলে বন্দির খাবার ওষুধ বন্ধের হুমকির অভিযোগ। চাপের মুখে টাকা চেয়ে আত্মীয়দের ফোন করেন বন্দি। একটি ইউপিআই নম্বরে টাকা পাঠান বন্দির আত্মীয়রা, আর সেই নম্বরের সূত্র ধরেই পুলিশের জালে বাগুইআটির বাসিন্দা। অভিযোগকারী বন্দি জামিনে মুক্তি পেয়েছেন।
জেলের মধ্যেও তোলাবাজি, টাকা না দিলে খাবার ওষুধ বন্ধের হুমকি বন্দিকে। চাঞ্চল্যকর অভিযোগ ওঠে দমদম সেন্ট্রাল জেলে। তোলাবাজদের চাপে শেষমেশ একটি ইউপিআই নম্বরে টাকা পাঠান জেলবন্দির আত্মীয়রা। সেই ইউপিআই নম্বরের সূত্র ধরে গ্রেপ্তার বাগুইআটির বাসিন্দা, পুলিশের জালে নীরেন্দ্রনাথ শিউলি।
চাপ দিয়ে ফোন করিয়ে টাকা চাওয়া হচ্ছিল এবং তিনি তার অন্যান্য আত্মীয়দেরকেও এই একই কথা বলেন। তাদের মধ্যে থেকে একজন তার পাঁচ হাজার টাকা পান এবং পরবর্তীতে তার আরও একজন পরিচিত লোক তিনিও দশ হাজার টাকা ওই নীরেন্দ্রনাথ শিউলির অ্যাকাউন্টে পাঠান।
তোলাবাজদের হুমকি, তাই জেল থেকেই ফোন। আইনজীবীকে ফোন করেন এক বন্দি। হ্যালো, আমি সঞ্জয় বলছি। জেল থেকে কিভাবে ফোন করছো? এখানে আমার কাছে টাকা দাবি করা হচ্ছে, পঁচিশ হাজার টাকা চাইছে, আমার উপর অত্যাচার করা হচ্ছে, এমনকি খেতেও দেওয়া হচ্ছে না। এভাবেই জেল থেকে জেলবন্দি ফোন করেন তার আইনজীবীকে। দমদম সেন্ট্রাল জেল থেকে বনগাঁ আদালতের আইনজীবী দীপাঞ্জয় দত্তের কাছে এই ফোন যায়। বিষয়টি বনগাঁ আদালতে জানান আইনজীবী দীপাঞ্জয় দত্ত। এরপর আদালতের নির্দেশে বনগাঁ সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন তিনি। দীপাঞ্জয়ের দাবি, একইভাবে জেলবন্দির দুই আত্মীয়ের কাছেও ফোন যায়। জেলবন্দির ওই দুই আত্মীয় দু দফায় পনেরো হাজার টাকা পাঠান একটি ইউপিআই নাম্বারে। সেই ইউপিআই নাম্বারের সূত্র ধরেই পুলিশের জালে বাগুইআটির বাসিন্দা নীরেন্দ্রনাথ শিউলি। আইনজীবী দীপাঞ্জয় দত্তর সন্দেহ, ধৃত নীরেন্দ্রনাথ শিউলির পরিচিত কেউ দমদম সেন্ট্রাল জেলে বন্দী। সেই বন্দী তোলা চেয়ে চাপ দিচ্ছিল তার মক্কেল সঞ্জয় বসুকে, যিনি আবাস জালিয়াতিতে ধৃত। এ নিয়ে তদন্ত করছে বনগাঁ সাইবার ক্রাইম। উত্তর চব্বিশ পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.